আজ আমি কথা বলবো ভারত মহাসাগরের মাঝে থাকা এক ছোট্ট কিন্তু অসাধারণ সুন্দর দেশ Mauritius. এই দেশটাকে অনেকেই বলে ইন্ডিয়ান ওশিয়ানের পার্ল। Mauritius শুধু একটি হলিডে ডেস্টিনেশন না, বরং এটা এমন একটা দেশ যেখানে প্রকৃতি, আধুনিকতা আর কাজের সুযোগ সব একসাথে মিলে যায়। Mauritius এর অবস্থান আফ্রিকার পূর্ব দিকে মাদাগাস্কারের কাছাকাছি। দেশটি ছোট হলেও এখানে পাহাড়, জলপ্রপাত, সাদা বালুর সৈকত আর ব্লু লেগুন একসাথে পাওয়া যায়। এখানকার মানুষ ফ্রেঞ্চ, ইংরেজি আর ক্রেওল ভাষায় কথা বলে। সাংস্কৃতিক দিক দিয়ে এখানে ভারতীয়, ফ্রেঞ্চ, আফ্রিকান আর চাইনিজ মিশ্রণ পাওয়া যায়। অনেকে মনে করে Mauritius শুধু ট্যুরিস্টদের জন্য, কিন্তু আসলে এখানে চাকরিরও সুযোগ আছে। যারা বিদেশে কাজ করছেন তাদের জন্য Mauritius হতে পারে একটি ভালো অপশন। এখানকার এডুকেশন সিস্টেম অনেক ভালো। Mauritius এ অনেক ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ক্যাম্পাস আছে, যেখানে পড়াশোনার সুযোগও মেলে। লাইফ স্টাইলেও অনেক high standard, modern city life, island life দুটোই আছে। যদি Mauritius যাও তাহলে অবশ্যই ঘুরে আসবে Port Louis Market, Black River Gorge National Park, Seven Colour Earth, Grand Bay Beach, under waterfall illusion.